বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। AFT'S রান্নাঘরে আপনাদের জানাই স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে ঈদের দিন বিভিন্ন রকমের আইটেম রান্না করেছি। আজকে যা যা রান্না করেছি তাই আপনাদের মাঝে আজকে শেয়ার করব। আর গরমও অনেক পড়েছে, কার জেলায় কীরকম গরম পড়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো আমি আজকে শর্টকাটে কিছু রান্না আপনাদের মাঝে শেয়ার করবো, অর্থাৎ আমি যা যা রান্না করেছি যতটুকু পেরেছি ততটুকু আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করে নেব। তার আগে আমি জানাই সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। সবার ঈদ আশা করি অনেক ভালো কেটেছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে সেটা জানিয়ে দেবেন। আমি একটু একটু করে যা যা পেরেছি তাই আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করেছি। আজকে আমি একা হাতে সব রান্নাগুলো করেছি, জানি না কার কাছে কেমন লাগবে, তবু আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো এখানে আমি সেমাই, নুডলস, পোলাও, ডিমের ঝুড়ি, ডাল, মুরগির মাংস, তারপর হচ্ছে ফুচকা, এগুলো আমি আজকে বানিয়েছি। তো আমি একটু একটু করে যতটুকু পেরেছি ততটুকু আপনাদের মাঝে আমি আজকে শেয়ার করেছি। আমি সেই ভোরবেলা থেকে বিকাল পর্যন্ত যা যা রান্না করেছি তাই হচ্ছে আজকে দিয়েছি। এখানে আমি প্রথমত সেমাই রান্না করে নিব, তার জন্য এখানে তরল দুধ দিয়ে নিয়েছি আর সামান্য একটু গুঁড়ো দুধ অ্যাড করে নিচ্ছি। নিয়ে আমি ভালো মতো মিক্স করে নিলাম। তারপরে আমি পরিমাণ মতো হচ্ছে চিনি দিয়ে দিলাম আর এক চিমটির মতো হচ্ছে লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি গোটা গরম মশলা এখানে অ্যাড করে দিলাম। তারপরে বাদাম, কিশমিশ এখানে অ্যাড করে দিলাম। আর আমি এখানে লাচ্ছা সেমাই তৈরি করছি, অনেকে বনফুলও বলতে পারেন। তো বনফুল তৈরি আমি খুবই শর্টকাটে আপনাদের মাঝে শেয়ার করলাম। সেমাইটা অনেক মজা হয়েছে। সকালবেলা এইভাবে মিষ্টান্ন জিনিস খেয়ে নামাজ পড়তে যায় সবাই। তারপরে আমি এখানে নুডলস তৈরি করেছিলাম, তার জন্য এখানে আমি পানি নিয়েছি। পানি যখন ফুটতে শুরু করেছে তারপর আমি নুডলসটাকে সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি শর্টকাটে নুডলস রান্না করেছি, অনেকে সবজি দিয়ে রান্না করে, তো আমার বাসায় সবজি ছিল না বলে আমি শর্টকাটে রান্না করে নিয়েছি। পেঁয়াজ মরিচ ভালোভাবে নেড়ে চেড়ে একটু সামান্য লবণ দিয়ে নেড়ে চেড়ে তারপরে ডিমটাকে ভালো মতো মিক্স করে নিয়েছি। তারপর হচ্ছে নুডলস দিয়ে দিলাম। নুডলসটাকে ভালো মতো ডিমের সাথে মিক্স করে এরপরে আমি সর্বশেষ হচ্ছে নুডলসের মশলাটাকে দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। একদম খুবই ইজিভাবে আমি হচ্ছে নুডলসটাকে রান্না করে ফেলেছি।
এখানে আমি নুডলস রান্না করা কমপ্লিট করার পর নেক্সটে আমি হচ্ছে ডিমের ঝরঝরি করেছি। আমরা এখানে ডিমের চচ্চড়ি বলি, এটা হচ্ছে মাছের ডিম ছিল, তাই আমি এখানে পরিমাণ মতো হচ্ছে পেঁয়াজ এবং কাঁচামরিচ নিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে মিক্স করে যে মাছের ডিমটা ছিল সেইটা ভালো মতো নেড়ে ছেড়ে নিচ্ছি। অনবরত নাড়তে থাকবেন, নতুবা তলায় যে লেগে যেতে পারে। এই যে ডিমের চচ্চড়িটা অথবা ঝুড়িটা রেডি। এখন সর্বশেষে আমি আসছি পোলাওতে। পোলাওটা আমি শর্টকাটে রান্না করছি।
পেঁয়াজ রসুন দিয়ে ভালোভাবে মিক্স করে এরপর আদা রসুন বাটা দিয়ে নিচ্ছি, তেল দিয়ে গোটা গরম মশলা দিয়ে দিলাম, এখানে অ্যাড করে দিলাম। তারপর পোলাওটাকে আমি ভালো মতো ধুয়ে পানি ঝরতে দিয়ে এখন পোলাওর সাথে মিক্স করে নিচ্ছি। এরপরে আমি এখানে পরিমাণ মতো হচ্ছে পানি দিয়ে নিচ্ছি। যত পানি পরিমাণ ঠিক রাখবেন পোলাওটা ততটা ঝরঝরা হবে। তো আমি এখানে পানি দিয়ে ভালো মতো ঢাকনা দিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে দেওয়ার পর একটু খুলে এরপর আমি এখানে আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই যে আমার পোলাও রান্না একদমই কমপ্লিট, অনেকটাই ঝরঝরে হয়ে গিয়েছে। একটু পানি ছিল সেটা ভালো মতো নাড়া যাওয়ার পরে একদম ঝরঝরা হয়ে গিয়েছে। এইভাবে পোলাও রান্না আমি একদম শর্টকাটে করি। তারপরে হচ্ছে শেষে মুরগির মাংস। মুরগির মাংসটা অবশ্যই ভিডিও আগে আপলোড করা হয়েছে কিভাবে আমি মুরগির মাংস রান্না করি, তাই আর দেখালাম না, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে তাই। এই জন্য এখানে মুরগির মাংসটাকে আমি শর্টকাটে দেখালাম। সর্বশেষ ছিল হচ্ছে ডাল। এরপর আমি সর্বশেষ হচ্ছে পাতলা ডাল রান্না করেছি। আমি একদমই শর্টকাটে রান্নাটা সেরে ফেলেছি। এরপর সর্বশেষ হচ্ছে নাস্তা হিসেবে আমি বিকালবেলা ফুচকার আইটেম করেছিলাম। এই হচ্ছে আজকে ঈদের জন্য রান্নাবান্না করেছিলাম। আপনারা কে বাসায় কি রান্না করেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমার ভিডিওটি কেমন হয় সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে সবার আগে আপনারা নোটিফিকেশনটি পেয়ে যাবেন। আর আজকে এই গরমের মধ্যে আপনাদের ঈদটা কেমন কেটেছে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর হ্যাঁ, কার কার জেলায় বৃষ্টি হয়েছে? আমাদের এখানে একটুও বৃষ্টি হয়নি, এত গরম যা বলা যাচ্ছে না, এই জন্য আজকে বের হতে পারিনি। একটু গরম কম হলে তারপরে হচ্ছে একটু বের হব। তো আজকে এই হচ্ছে আমার ঈদের সারা দিনটা কাটলো, খুবই ভালো লেগেছে। আজকে এতগুলো রান্না করলাম, সবাই মিলে আনন্দ করলাম। তো আজকের জন্য ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর নেক্সট টাইমে আরও সুন্দর সুন্দর ভিডিও আপলোড করা হবে। আজকের জন্য সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।